এই বলে রাবেয়া একটি খেলনা কিচেন সেট আর কিছু চকলেট এনে রুকাইয়াকে দিয়ে দেয়।
এ কি আপু, আপনি আমাকে এত কিছু কেন দিচ্ছেন? আমি তো খারাপ রেজাল্ট করেছি। তাতে কি হয়েছে রুকাইয়া, আপনি তো বাড়িতে এসে আমাদের মিথ্যে কথাও বলতে পারতেন যে আপনার রেজাল্ট অনেক ভালো হয়েছে, কিন্তু আপনি তা না করে যা সত্যি তাই বলেছেন। তাই তো আমি আপনাকে আপনার সত্য কথা বলার জন্য পুরস্কৃত করলাম। জাযাকাল্লাহু খায়রান আপু, আপনি অনেক ভালো, আমার খুব ভালো লাগছে, এখন আর কোনো কষ্ট হচ্ছে না। কিন্তু আপু, একটা কথা তো আমি কিছুতেই বুঝতে পারছি না, আমি তো কত পরিশ্রম করলাম, এত পরিশ্রম করেও আমি কেন ফার্স্ট হতে পারিনি? বোন, আপনি হয়তো বেশি পরিশ্রম করেছেন, কিন্তু অন্য কেউ হয়তো আপনার থেকে আরো বেশি পরিশ্রম করেছেন, যার জন্য সে ফার্স্ট হয়েছে। আর আপনি পরের বার থেকে বেশি বেশি করে পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আপনি নিশ্চয়ই ভালো রেজাল্ট করতে পারবেন। ইনশাল্লাহ আমি তাহলে এখন থেকে আরো বেশি বেশি করে পরিশ্রম করব। জাযাকাল্লাহু খায়রান আপু, আপনি আমাকে অনেক ভালো পরামর্শ দিয়েছেন।
এভাবেই সেই দিনটি কেটে যায়। পরের দিন থেকে রুকাইয়া বেশি বেশি করে পড়াশোনা করতে থাকে। দেখতে দেখতে ফাইনাল এক্সামের সময় চলে আসে। রুকাইয়া পরীক্ষা দেয় আর এক পর্যায়ে তার রেজাল্ট দেওয়ার সময়ও চলে আসে। আজকে আমার খুব আনন্দ হচ্ছে, এবারও আমি নিশ্চয়ই ফার্স্ট হব। এবার ফার্স্ট হলে আম্মু আমাকে অনেক দামি কিছু কিনে দেবেন। ইনশাআল্লাহ রুমা, এবারও তুমি ফার্স্ট হবে।
গভীর মনে
কিছুক্ষণ পর রেজাল্ট প্রকাশিত হয়। এবার রুমা নয়, রুকাইয়া ফার্স্ট হয়েছে।
এ কি, এসব আবার কি হলো? আমি তো অনেক ভালো এক্সাম দিয়েছি, এবার তাহলে তুমি কিভাবে ফার্স্ট হলে রুকাইয়া? আমি আমার বড় আপুর কথা মতো এবার অনেক পরিশ্রম করেছি রুমা, তাই হয়তো আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হয়েছেন, আর তার জন্য হয়তো আমি এমন ভালো রেজাল্ট করতে পেরেছি। তুমি মিথ্যে বলছো, তুমি নিশ্চয়ই পরীক্ষার সময় আমার খাতা দেখে লিখেছিলে, তাই তো তুমি এমন ফার্স্ট হয়েছ।
আস্তাগফিরুল্লাহ, এসব তুমি কি বলছো রুমা? তুমি তো খুব ভালো করেই জানো আমি কখনোই মিথ্যে কথা বলি না। আমি সত্যি অনেক পরিশ্রম করেছি, তার জন্যই তো আমি এমন ফার্স্ট হয়েছি।
আরে আরে, রুকাইয়া তো সত্যি কথাই বলছে। ও তো সত্যবাদী বালিকা, কখনোই মিথ্যে কথা বলে না। তার মানে সত্যি সত্যি ও অনেক পরিশ্রম করেছে। না, এবার থেকে আমাকেও পরিশ্রমী হতে হবে আর রুকাইয়ার মতো সত্যবাদীও হতে হবে। ঠিক আছে রুকাইয়া, আমি তোমার কথা বিশ্বাস করেছি। আজ তুমি বাড়িতে যাও, আমিও বাড়িতে যাই। আর আমার রেজাল্ট খারাপ হয়েছে, তাতে আমার একটুও মন খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ।
আমার খুব ভালো লাগছে রুমা, তুমি তোমার রেজাল্ট খারাপ হওয়ার জন্য একটুও মন খারাপ করনি। আপু বলেছেন ভালো খারাপ যাই কিছু হোক না কেন সব কিছুর জন্য আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। সত্যি তুমি অনেক ভালো।
তুমিও অনেক ভালো রুকাইয়া, আর তুমি সত্যবাদী মেয়ে। এবার তবে আমি বাড়িতে যাই, বাবা মা আমার জন্য অপেক্ষা করছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর রুকাইয়া বাড়িতে এসে তার বোনকে সব কথা খুলে বলে, আর সব শুনে রাবেয়া ভীষণ খুশি হয়ে যায় এবং আল্লাহ তাআলার শুকর আদায় করেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের আজকের গল্পের নাম সততা।
আসসালামু আলাইকুম চাচু।
ওয়ালাইকুম আসসালাম মামুনি।
চাচু, আমাকে এক প্যাকেট আটা আর এক বোতল তেল দিন তো। ও হ্যাঁ, এক প্যাকেট বিস্কিটের প্যাকেটও দিন।
আচ্ছা ঠিক আছে মামুনি, আমি তোমাকে এক্ষুনি সবকিছু দিয়ে দিচ্ছি। এই নাও মামুনি, তুমি যা যা বলেছিলে আমি সব এই ব্যাগে তুলে দিয়েছি।
ঠিক আছে চাচু, এই নিন আপনার টাকা।
এই যে মা রাবেয়া, তুমি কিছু নিবে না?
হ্যাঁ চাচু, আমাকে আপনি ওই চিপসের প্যাকেট দিন, আর এই নিন 20 টাকা।
আপু জানো, আজ আমি অনেক খুশি হয়েছি। 10 টাকার বদলে আমি 100 টাকা লাভ করেছি। তাই আমি ভাবছি এই টাকা দিয়ে সুন্দর দেখে একটা পুতুল কিনবো। আমার বন্ধুদের সবার কত খেলনা, কিন্তু আমার কোনো খেলনাই নেই। <laughs>